সবাই তো বলে আল্লাহ নিরাকার এরপরে আমি কোরআন থেকে আল্লাহ কি বলছেন আল্লাহর নিজের সম্বন্ধে খুঁজতে শুরু করলাম গেছে গা তেত্রিশ বছর তেত্রিশ বছর খুঁজার পরে তখন একটা অবস্থায় আসছে আমি যে রূপে আল্লাহকে দেখেছি সেই রূপটার উপরে ভিত্তি করেই খুঁজছে আল্লাহর ছোঁক আছে আল্লাহর নোরের কান আছে চেহারা মুবারক আছে চেহারা ওয়াজহুল্লাহ আল্লাহর চেহারা তো চেহারা তো নিরাকার হইতে পারে না ইয়া হো মাপসতা তাই না আল্লাহর দুই হাত প্রশস্ত হাত তো নিরাকার হইতে পারে না এরকম একের পরে এক কোরআনের আয়াত খুঁজে বের করে লিখতে গিয়ে লিখতে লেখতে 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 তাই বললাম শুধু আল্লাহর বাণীর পাশাপাশি এই বাণী যে সত্য সত্য তার রাসুল প্রমাণ করবেন তো রাসুলের বর্ণিত হাদিস খোঁজা শুরু করছে তাহলে কোরআন এবং রাসুলের ব্যাখ্যা দিতে গিয়ে মধ্যে অনেক জাল হাদিস আছে সহি হাদিস দিয়া এর ব্যাখ্যা করতে গিয়া লিখতে লিখতে আল্লাহর বাণী আটখণ্ড তা সের হয়ে গেছে পরিষ্কার